আমার পক্ষে সম্ভব হয় না যে একটা ইংলিশ বইকে দেখা পুরো ইংলিশ ল্যাঙ্গুয়েজই, এটা আমার পক্ষে সম্ভব হয় না। কিছু মিস্টেক থেকে যায়, কিছু সিন আমি বুঝতে পারি না, সেই কারণের জন্যই। আর সাবটাইটেল পড়ে পড়ে বই বোঝা আমার পক্ষে হয় না, ঠিক আছে? তো সেই কারণে ফ্র্যাঙ্কলি স্পিকিং, তো সেই কারণের জন্যই আমার টুগেদার বইটা দেখতে একটু লেট করলাম এবং টুগেদার বইটা হিন্দি ডাব চলে এসেছে। তো যারা যারা আমার মতো হিন্দি ডাব দিয়ে দেখতে স্বাচ্ছন্দ্য এবং যারা যারা এখনো পর্যন্ত টুগেদার বইটা দেখোনি, তো তারই একটা ওভারঅল রিভিউ নিয়ে চলে এসেছি। তো টুগেদার বইটা কেমন লাগলো সেটারই একটা ওভারঅল রিভিউ দেবো এই ভিডিওতে। তো তার আগে ইন্ট্রোটা দিইনি। তো হ্যালো, this is Jishu, আর তোমরা আছো cholo review kori চ্যানেলে, তোমাদের সকলকে স্বাগত। তো চলো রিভিউটা শুরু করা যাক। তো আজ আমরা কথা বলছি এই বছরের অন্যতম আলোচিত এবং হাড়হিম করা হরার থ্রিলার টুগেদার নিয়ে। অ্যালিসন ব্রি আর ডেভ ফ্রাঙ্কো কি পর্দায় ম্যাজিক দেখাতে পারলেন? চলো একবার জেনে নিই। তো এই বইয়ের পরিচালক হলেন সোরেন পেপাস, আর কাস্টে আছেন অ্যালিসন ব্রি আর ডেভ ফ্রাঙ্কো। আর এই মুভিটার জনরা হচ্ছে হরর সাইকোলজিক্যাল থ্রিলার। আমি হরর বলবো না, এটাকে আমি বডি হরর বলবো, কারণ বইটা দেখে আমার সেরকমই লেগেছে। আচ্ছা, গল্পের যে প্লট সেটা হচ্ছে গল্পের মূলে আছেন টিম মানে ডেভ ফ্রাঙ্কো এবং জেন মানে অ্যালিসন ব্রি, যারা দীর্ঘদিনের একটা সম্পর্কে আবদ্ধ। কিন্তু তাদের সম্পর্কটা সাধারণ পাঁচটা কাপেলের মতো নয়। তারা এমন এক অদ্ভুত আর ভৌতিক পরিস্থিতির শিকার হয় যেখানে তারা শারীরিকভাবে একে অপরের সাথে আটকে যায়। কেন এমন হলো? এর পেছনে কি কোনো অতিপ্রাকৃত আনন্যাচারাল শক্তি আছে নাকি তাদের অতীতের কোনো অন্ধকার রহস্য? এই নিয়ে এগিয়েছে সিনেমা টান টান উত্তেজনার এই পুরো বইটা। আচ্ছা, পজিটিভ দিক দিয়ে বলতে গেলে অ্যালিসন আর ডেভ এরা বাস্তব জীবনও কাপেল, আর সেই কমফর্ট জোনটা পর্দায় দারুণভাবে ফুটে উঠেছে। তাদের ভয় এবং তাদের হেল্পলেস সিচুয়েশনগুলো রিয়েল বলে মনে হয়েছে। আর 2 নম্বর, হরর মুভিতে বডি হরর এবং সম্পর্কের টানাপোড়েনকে যেভাবে মেশানো হয়েছে তা সত্যিই প্রশংসনীয়। সিনেমাটোগ্রাফির দিক দিয়ে বলতে গেলে মুভির কালার টোন আর ক্লোজ আপ শটগুলো একটা ক্লস্ট্রোফোবিক দম বন্ধ করা পরিবেশ তৈরি করে, যা আমাকে শেষ পর্যন্ত ধরে রেখেছিল, আপনাদেরও ধরে রাখবে। আচ্ছা, নেগেটিভ দিক দিয়ে বলতে গেলে স্লো পেসিং আমার লেগেছে কিছু কিছু জায়গায়। মুভির মাঝখানের কিছু অংশ একটু ধীর গতির মনে হয়েছে, আর যারা খুব ফাস্ট অ্যাকশন পছন্দ করে তাদের একটু কিছুটা কিছুটা বোরিং লাগতে পারে। আর ক্লাইম্যাক্সের দিক দিয়ে বলতে গেলে দেখুন, শেষটা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায় আমি পড়ছিলাম বা দেখছিলাম যে অনেকেরই এটা পছন্দ হয়নি। দেখুন, ওপেন এন্ড তো রাখা হয়নি, ক্লাইম্যাক্স ওপেন এন্ডেড নয়, অনেকটাই ক্লিয়ার করে দিয়েছেন, কিন্তু কিছু কিছু জায়গা ক্লিয়ার করা কিন্তু বাকি ছিল। আপনাদের যদি টুগেদার বইয়ের এক্সপ্লেনেশন লাগে তাহলে সেটা আপনাকে কমেন্ট করে জানাবেন, আমি এক্সপ্লেনেশন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো টুগেদারে। তো আমার পক্ষ থেকে এই মুভিটাকে থাকবে 3.5 আউট অফ 5। দেখুন, আপনি যদি গতানুগতিক ভূতের সিনেমার বাইরে একটু অন্যরকম সাইকোলজিক্যাল হরর দেখতে চান তবে এই উইকেন্ডে টুগেদার আপনার মাস্ট ওয়াচ লিস্টে থাকা উচিত। আর এই ছিল আমার টুগেদার মুভি নিয়ে ওভারঅল ছোট্ট একটা রিভিউ। তো কারা এখনো পর্যন্ত টুগেদার দেখে ফেলেছে তাদের কেমন লেগেছে আমাকে জানাতে পারো। এই ভিডিওটা ভালো লাগলে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার কাছের লোকদের কাছে। আর এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, নোটিফিকেশন অন করো, যাতে করে আমার কোনো ভিডিও তোমাদের মিস না যায়। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো, cholo review kori, টাটা।